একটি ছেলে ছিল যার কথার প্রবল এতই তীক্ষ্ণ ছিল যে লক্ষ সাম্রাজ্যকেও সে ভেদ করতে পারত। সে লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর হয়েছিল শুধুমাত্র 20 বছর বয়সে। সে অকালে চলে গেল আকাশের দেশে, কিন্তু তার লেখা কবিতা আমাদের মধ্যে আজও অগ্নিশিখার মতন প্রবল হয়ে জ্বলছে। সে আমাদের, আপনাদের সবার পরিচিত সুকান্ত ভট্টাচার্য। আর আপনাদের মধ্যে এই গল্পটি যে তুলে ধরছে তার নাম হলো পারো। সুকান্ত ভট্টাচার্য ছিল বাংলার বিদ্রোহী কবি, নিপীড়িত মানুষের আত্মা এবং ঝলসে যাওয়া এক আত্মা, যে সে খুব অল্প সময়ের মধ্যে সবার মধ্যে মনের মধ্যে জায়গা করে নিয়েছিল। এক উজ্জ্বল সুন্দর আত্মা, যার জন্ম 1926 সালে কলকাতায় হয়েছিল। সে কোনো সাধারণ শিশু ছিল না। অন্য শিশুরা যখন খেলাধুলা করত, সে তখন পড়তো রবীন্দ্রনাথ ঠাকুর, মার্কস এদের বই এবং 12 বছর বয়সে সে এমন এমন কবিতা লিখতে শুরু করলো যা সবাইকে হতবাক করে তুলত। 1943 সালে এক মহামারীর দেখা দেয়, যেই মহামারীতে লক্ষ লক্ষ মানুষ না খেতে পায়ে মারা যাচ্ছিল। আর সেইগুলো দেখে সুকান্ত খুব রেগে ফুলে ফেঁপে উঠছিল, কারণ ব্রিটিশরা তখন শস্যগুলোকে নিজেদের গুদামে লুকিয়ে রাখছিল আর মানুষগুলো না খেতে পেয়ে মারা যাচ্ছিল। তখন তার বয়স মাত্র ছিল 16 বছর। সে তখন কমিউনিস্ট পার্টিতে যোগ দেয় এবং তার কবিতা ওয়ার্ডগুলোকে এমন সুন্দরভাবে লিখছিল যা কোমল ছিল না, ছিল আগ্নিদায়ক। সে তখন ওই বয়সে লিখেছিল, তোমার হিরে তুমিই রাখো, আমার চাই আমাদের চাই ভাত। সেই কবিতার বিপ্লবীদের এক বড়। 19 বছর বয়সে সে ম্যাগাজিন সম্পাদনা করেছিল। তার লিখিত সবকিছু সুশীল চৌধুরীর মতন শিল্পীকেও অনুপ্রাণিত করিত আর ব্রিটিশদের করিত নার্ভাস। তার লেখা কবিতা ক্ষুধার্ত তৃষ্ণার্তদেরকে দের হয়ে গেছিল সঙ্গীত। তারপর সেই মর্মান্তিক ঘটনা, তার যক্ষ্মা রোগ ধরা পড়ল 21 বছর বয়সে।
আর সে সেই যক্ষ্মা রোগে 21 বছর বয়সে মারা গেল। কিন্তু দুঃখের বিষয়, সে মারা যাবার মাত্র 13 দিন পর আমাদের ভারত স্বাধীন হয়েছিল, যা তা সে দেখে যেতে পারল না। সে মারা যাওয়ার আগে একটি কবিতা লিখে গিয়েছিল, তার শেষ কবিতা, সেটি হলো, আমি আবার ফিরে আসিব, আমি আসিব ফিরে। কিন্তু কথাটি সে সত্যি হয়েছিল, সে আবার এসেছিল ফিরে, কিন্তু দেহে দিয়ে নয়, সকল শিল্পে, সকল প্রতিবাদীর সঙ্গীতে আর সকলদের আত্মবিশ্বাস হয়। সুকান্ত ভট্টাচার্যের এই গল্পটি দিয়ে এটাই বোঝা যায় যে অল্প সময়ের মধ্যেও চিরস্মরণীয় হওয়া যায়। এটা দিয়ে আমরা এটাই প্রমাণ করতে পারি যে চেষ্টা থাকলে অল্প বয়সেই অনেক কিছু করে দেখানো যায়। আর আমার গল্পটি আজ এখানেই শেষ করছি। তোমরা এই গল্পটিতে কে কতটুকু অনুপ্রাণিত হয়েছো, প্লিজ কমেন্টে অল্প জানিও। আর পরের গল্প নিয়ে আবার আসবো। তোমরা আমার পাশে থেকো, অল্প কমেন্ট শেয়ার করো।